আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে আরম্ভ করেছি। আল্লাহর প্রাপ্তির সহজ পথ। কাস মোজাদ্দেদিয়া বায়াত গ্রহণ করুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় যাহারা সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহু আপনার নিকট বায়াত গ্রহণ করিতেছে, তাহারা যেন আল্লাহর নিকট বায়াত করিতেছে, আল্লাহর হাত তাহাদের হাতের উপর। প্রকৃতপক্ষে উহা আপনার হাত নয়, আমারই হাত। সেজরা শরীফ, সেজরা শরীফ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাস আল্লাহর প্রাপ্তির সহজ পথ। কাস মোজাদ্দেদিয়া বায়াত গ্রহণ করুন। সেজরায়ে তরিকায় কাস মোজাদ্দেদিয়া। ১ নম্বর, এলাহি বাহুরমাতে শফিউল মুজনিবিন রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুর্তজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ২ নম্বর, এলাহি বাহুরমাতে আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু। এলাহি বাহুরমাতে সাহাবী রাসূলুল্লাহ হযরত সালমান ফার্সি রহমাতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত ইমাম কাসেম ইবনে মুহাম্মদ ইবনে আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু আনহু। ৫ নম্বর, এলাহি বাহুরমতে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা বায়জিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আবুল হাসান কেরকানি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আবু আলী ফারমেদি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আবু ইউসুফ হামাদানি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আরেফ রেওগারি রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা মাহমুদ বাগনবী রহমতুল্লাহ আলাইহি। এলাহি বাহুরমতে হযরত কাজা আজিজানে আলী রামেতিনি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা বাবা সাম্মাসি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত সাইয়েদ আমির কুলাল রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা খাজেগান পীর পীরানে ইমামুত তরিকত খাজা বাহাউদ্দিন মোহাম্মদ নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত আলাউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত মাওলানা ইয়াকুব সরকি, এলাহি বাহুরমতে হযরত খাজা ওবায়দুল্লাহ আহরা রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত মাওলানা জাহেদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা দরবেশ মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা কাজেগানি হযরত খাজা কাজেগি আমকাগনি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত ইমামে রাব্বানি মুজাদ্দিদে আলফে সানি ইমামুস শরীয়ত তরিকত হকিকত ও মারফত শায়েখ আহমদ ফারুকী শের হিন্দি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত খাজা মোহাম্মদ মাসুম রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত সুলতান আউলিয়া শায়েখ সাইফুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে সাইয়্যিদুস সাআদাত নূর মোহাম্মদ বাদাউনি রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত কায়ামত তরিকত আহমদিয়া সুনানে নববিয়া শামসুদ্দিন হাবিবুল্লাহ মির্জা জানানে মাযহাবে শহীদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে মুজাদ্দিদিয়া মিয়াতে সালাসে আশার নায়েবে হযরত খায়রুল বাশার খলিফা খুদা মারুজে শরীয়ত মুস্তফা হযরত শাহ গোলাম অলি আহমদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত শাহ সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে হযরত শাহ আহমদ সাঈদ আহমদ রহমতুল্লাহ আলাইহি, এলাহি বাহুরমতে ইমামুল আউলিয়া সাইয়্যিদুল আতকিয়া সাইয়্যিদিনা ওসিলাতিনা ফিদ-দুনিয়া ফিদ্দারাইন।
হযরত শাহ মুহাম্মদ এরশাদ হুসাইন আহমদী রহমতুল্লাহ আলাইহি এলাহি বাহুরমতে হযরত শাহ সুফি শায়েখেনা ওসিলাতিনা ফিদ দুনিয়া ফিদ্দারাইন ওয়া ইমামু মিল্লাতি ওয়াদ্দিন হযরত মাওলানা হাজী রিয়াসাত আলী খান শাহ শাহজাহানপুরি রহমতুল্লাহ আলাইহি এলাহি বাহুরমতে হযরত বড় ফকির আহমদ এসবার আলী ওরফে আমিনউদ্দিন রহমতুল্লাহ আলাইহি সাহেব আলী রহমতুল্লাহ আলাইহি এলাহি বাহুরমতে ইমামুল আউলিয়া হযরত হাকিম আব্দুল হাকিম সাহেব রহমতুল্লাহ আলাইহি হানাফি কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া এলাহি বাহুরমতে ইমামুল আউলিয়া হযরত খাজা কমিরউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি সাহেব হানাফিল কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া ও মুজাদ্দিদিয়া রহমত ফরমা মোহাব্বতে মারফতে দরিয়ায়ে কামলিয়াতে এশরার বাতুনে নসিবে আতাকুন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। যে ফরজ নামাজের পর সুন্নত নামাজে থাকিবে, সে এই মোনাজাত করিয়া সুন্নত পড়িতে হইবে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরামি। ফাতিহা বকশিস ও মুরাকাবা।
হ্যাঁ, কই?
প্রতিদিন ফজর ও মাগরিব বাদ ফাতিহা বকশিস করিয়া মুরাকাবা বসিবে।
বাসায়। হ্যাঁ, বাসায়।
ফাতিহা বকশিস করার জন্য খতম শরীফ পড়িতে হবে।
আসো তুমি।
দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি, খতম শরীফ পড়িবার নিয়ম: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম 100 বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 500 বার। পুনরা আবার দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়া সাল্লিম 100 বার। একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়িয়া হাত উঠাইয়া নিম্নরূপে ফাতিহা বকশিস করিবে। ফাতিহা বকশিস নিয়ম: ইয়া আল্লাহ পরওয়ারদিগার রহমান রাহিম, আমি যাহা কিছু পাক কালাম ও খতম শরীফ পড়িলাম, ইহা সবটুকু রাসূলে মকবুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহমদ মুর্তজা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রূহ পাক পৌঁছায়া দেন। কুল আম্বিয়া আলাইহিস সালামে আর ওয়া পাকে পৌঁছায়া দেন। চার সাহাবা চার আসহাবের আওয়ার পাক পৌঁছায়া দেন। পাক পাঞ্জাতন আর ওয়া আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। 12 ইমাম আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। খাজাখানে আরওয়াহ পাকে পৌঁছাইয়া দেন। পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুবী রাব্বানী গাউস সামদানি সুলতানুল আরেফিন হযরত সৈয়দ আব্দুল কাদের জিলানী কদ সরহুল আজিজের রুহ পাক পৌঁছাইয়া দেন। হযরত খাজা গরিবে নিয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছাইয়া দেন। হযরত খাজা ইমামুত তরিকত সৈয়দ বাহাউদ্দিন নকশবন্দিয়া বুখারী রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছাইয়া দেন। হযরত খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ পাক পৌঁছাইয়া দেন। হযরত খাজা কায়ুমে জামানা ইমামে রাব্বানি মুজাদ্দিদিয়া আলফে সানি শায়েখ আহমদ ফারুকী শের হিন্দি রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছাইয়া দেন। হযরত খাজা মোহাম্মদ মাসুম এর রুহ পাক পৌঁছাইয়া দেন। কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা ও অন্যান্য তরিকা যত গাউস কুতুব পীর ওলি আল্লাহ গুজরিয়া গিয়েছেন সকলে আরওয়াহ পাক পৌঁছাইয়া দেন। হযরত শাহ শফি শায়েখনা মাওলানা হাজী রিয়াসাত আলী খান শাহজাহানপুরী রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছায়া দেন। হযরত বড় ফকির আহমদ এশবারি আলী ওরফে আমিনউদ্দিন সাহেব হানেফি রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছাইয়া দেন। শাহ শফি শায়েখানা হযরত হাকিম আব্দুল হাকিম রহমতুল্লাহ আলাইহি রুহ পাক পৌঁছাইয়া দেন। ইমামুল আউলিয়া হযরত খাজা কমিরুদ্দিন আহমদ রুহ পাক পৌঁছাইয়া দেন। তাদের দোয়া বরকতে ও আমার পীরের উসিলায় আল্লাহ আমার প্রতি ফয়েজ দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর আত্তাহিয়াত ও দুরূদ শরীফ পড়ার সময় যেরকম বসেন ঠিক সেই রকম বসিবেন। বসিয়া চক্ষু বন্ধ করিয়া যে মাকামে সবক আছে ঠিক সেই স্থানে খেয়াল রাখিয়া কমপক্ষে 10 মিনিট চুপচাপ বসিয়া থাকবেন। মোরাকাবা শেষ হইলে মোনাজাত দিয়া মোনাজাত করিয়া উঠিয়া পড়িবেন। মোরাকাবার ভিতর অন্য কোনো চিন্তা করিবেন না, কোনো কিছু পড়িবেন না। যদি কিছু মনে আসে তা দূর করিয়া দেন। আসসালামু আলাইকুম। খাস মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন। আল্লাহর প্রাপ্তির সহজ পথ। বিসমিল্লাহির রহমানির। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।